তুমি কি ভাবছ আমি কষ্ট পাচ্ছি এই যে তুমি ফোন করো না মেসেজ করো না তুমি কি ভাবছ আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি একদমই না এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো কি ভাবছো আমি লক্ষ্য করি একদমই না এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগে অনলাইনে ছিলে কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি আমার বুকের ভেতরটা দুমরে উঠলো উঠল না এতে বরং ভালোই হলো আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো আমিও আর আশা করবো না তুমি দিন ফিরে আসবে বলে না আমাদের বিচ্ছেদ হয়নি যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র তুমি আমাকে কোথাও থেকে ব্লক করনি আমার থেকে মুক্তি চেয়েছিলে সেটা আমাকে বলতে পারি হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে আমি বুঝলাম যে যাবার সে যাবে তাই রাখার চেষ্টা করিনি যদি কখনো আমায় মনে পড়ে সেদিন তুমি হয়তো বুঝবে তুমি আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছিলে সেদিন ফিরে আসতে চাইলাম আমি কিন্তু আর ফিরব Oh, <laughs>